সবসময় তো দেখে এসেছেন ছোট ভাই বোনেদের বড় ভাই বোনেরা আদর করে থাকে, কিন্তু কখনো কি এটা লক্ষ্য করেছেন যে ছোট ছোট ভাই বোনেরা বড় ভাই বোনেদের আদর করতে পারে? সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বেশ কয়েকদিন ধরে আমি একটু অসুস্থ ছিলাম। অসুস্থ থাকার কারণে ঠিকমতো বাসার কাজ করতে পারছিলাম না, আর মেয়েটাকে নিয়ে স্কুলেও যেতে পারছিলাম না। শুনতে পারলাম আমার মেয়েটার স্কুল কয়েকদিনের জন্য বন্ধ, তাই আর দেরি না করে হাজব্যান্ডকে বলে বাবার বাসায় চলে আসলাম। যেদিন আসার প্ল্যান করেছিলাম সেই দিন সকাল থেকে দুপুর পর্যন্ত অনেক বৃষ্টি হয়েছে, তাই বাসা থেকে বের হলাম বিকেলবেলা। ভেবেছিলাম হয়তো বিকেলেও বৃষ্টি নেমে পড়বে, কিন্তু আমাদের ভাগ্যটা ভালো ছিল, বিকেলে আর কোনো বৃষ্টি হয়নি। কিন্তু দুপুরে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে রাস্তায় পানি জমেছিল। আমরা যেহেতু বাইকে করে যাচ্ছিলাম, আমাদের বাইকটা কিন্তু অনেকটাই আস্তে আস্তে চালানো হচ্ছিল, তাই আমাদের বাসায় যেতে অনেকটা সময় লাগছিল। দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে যাচ্ছে। আজকে যেহেতু আমি অসুস্থ ছিলাম, তাই দুপুরবেলা আমার হাজব্যান্ডকে খাবার পাঠাতে পারিনি। তাকে বলেছিলাম খাবারটা বাইরে থেকে কিনে খেতে, সেও একটু ব্যস্ত ছিল, তাই আর দুপুরের খাবারটা কিনে খায়নি। আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তারও অনেক ক্ষুধা লেগে গেছে, তাই সে ভাবছিল বাসায় যাওয়ার আগে বাইরে থেকে কিছু খেয়ে যাবে। আমি তাকে বলেছিলাম যে বাইরে থেকে কিছু খাওয়ার দরকার নেই, বাসায় গিয়ে একবারেই খাওয়া দাওয়া করে নিও। কিন্তু আমাদের যেহেতু বাসায় যেতে আরও অনেকটা সময় লাগবে, তাই আমরা রাস্তায় একটা বিরিয়ানির দোকান দেখে বাইকটাকে থামিয়ে নিয়েছি। তারপর দোকানে গিয়ে বসে পড়লাম। আমি যেহেতু বাসা থেকে বের হওয়ার আগে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তাই আমার খেতে ইচ্ছে করছিল না। আমার মেয়ের জন্য আর আমার হাজব্যান্ড খাবার নিয়ে নিয়েছে, তারা খাবার খাচ্ছিল। আর আমার মেয়ে যেহেতু এতগুলো খাবার খেতে পারবে না, আমি আমার মেয়েটাকে খাইয়ে দিয়েছিলাম, পাশাপাশি তার ওখান থেকে আমিও কিছুটা খেয়ে নিয়েছিলাম। বেশ অনেকটা রাস্তা পাড়ি দেওয়ার পর অবশেষে আমরা বাসায় চলে এসেছি। আমাদের বাসায় আসতে আসতে আজকে অনেক লেট হয়েছে, প্রায় রাত ৮টা বেজে গিয়েছিল। এখানে এসে আমার ছেলেটা তো বিড়াল দিয়ে খেলা করছিল, আর আমার মা আমার জন্য খিচুড়ি রেখে দিয়েছিল। আমি তো এসে খিচুড়ি খেতে বসে পড়লাম। ভর্তা দিয়ে খিচুড়ি খেতে তো আমার অনেক ভালো লাগে। তারপর রাতে আর কোনো ভিডিওই করিনি, ঘুমিয়ে পড়েছিলাম। এই তো সকালে ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে ওঠার পর আমার মা নাস্তা খেতে দিয়ে দিল। আমার হাজব্যান্ড আর আমার মেয়ে নাস্তা খাচ্ছিল, আর আমার ছেলেটা এখনও ঘুমাচ্ছিল, তাই আমিও আমার নাস্তাটা খেয়ে নিলাম। নাস্তা খাওয়া শেষ করে বাইরে বের হয়ে দেখতে পারলাম এখানে সব হাঁস মুরগির বাচ্চাগুলোকে খাবার দেওয়া হচ্ছে।
এই হাঁস মুরগির বাচ্চাগুলো বাইরে থেকে কেনা হয়েছে। এই সিজনে এগুলো অনেক বিক্রি হয়ে থাকে। আমরা যেহেতু বৃষ্টি হওয়ার পর বাইক দিয়ে এসেছিলাম, রাস্তায় অনেক কাদা ছিল। আমার হাজব্যান্ডের বাইকটা ময়লা হয়ে গিয়েছিল, তাই সে বাইকটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিল। যেহেতু রাস্তা দিয়ে অনেক ময়লা পানি ছিল, এখানে সে বাইকটা ধুচ্ছিল। আর অন্যদিকে আমি চলে গেলাম আমার মায়ের সাথে। আমার মা এখানে বেগুন গাছ লাগিয়েছিল, সেখানে বেগুন হয়েছে, সেগুলোকে আনার জন্য। বাসার পিছনে খালি জায়গা থাকার কারণে সেখানে কিছু গাছ লাগিয়ে দিয়ে এসেছিল। কোনো রকম যত্ন ছাড়া গাছের টুকিটাকি যা হয়েছে তাই অনেক। এখানে আসার সময় অনেক ধরনের ফুল গাছ দেখতে পারলাম, আর সবগুলো গাছে অনেক সুন্দর ফুল হয়েছিল। আমার তো অনেক ভালো লাগছিল। আমি আর আমার মাকে বলেছিলাম আমি ঢাকায় যাওয়ার আগে এখান থেকে কিছু ফুলের চারা নিয়ে যাব। আমি যখন ছোট ছিলাম, ছোটোবেলায় এই ফলগুলোকে অনেক খেতাম, ঘুরে ঘুরে কোন জঙ্গলে কি হয়েছে আমরা সেগুলো সংরক্ষণ করতাম। আমার ছোট ছোট ভাই বোনগুলো আমাকে এগুলো এনে দিয়েছে। এগুলো প্রায় অনেক বছর পরে খেলাম আর আমার তো অনেক ভালো লাগছিল। তারপর গাছে থেকে আম পেড়ে এনে দিয়ে গেছে। এখানে কাঁচা আমের সাথে একটা পাকা আমও ছিল। তারপর দুপুরে মা রান্না করে রেখেছিল, আমি দুপুরের খাবারটা খেয়ে নিলাম। গ্রামে আসলে আমার মার রান্না হয়ে যাওয়ার সাথে সাথেই আমি খাবার খেয়ে নিই। রান্না হয়ে গেলেই আমার অনেক ক্ষুধা লেগে যায়, তাই আমি আমার খাবারটা খেয়ে নিচ্ছিলাম। আর আমার হাজব্যান্ড বাসায় নিয়ে সে ক্যারাম বোর্ড খেলার জন্য বাইরে চলে গেছে। আমি আগে করলা ভাজি দিয়ে ভাত খেয়ে নিলাম, এখন নিয়েছি রুই মাছের ডিম। তারপর আমার চাচি এখানে আম ভর্তা বানিয়েছিল, সেগুলো দেওয়ার জন্য চলে এসেছে। আমি যেহেতু ভাত খাচ্ছিলাম তাই আমাকে আলাদা একটা বাটিতে দিয়ে গেছে। আর এখানে খাচ্ছিলাম ট্যাংরা মাছ। এগুলো আমার মায়ের গাছের বেগুন দিয়ে রান্না করেছে। আর ট্যাংরা মাছ কিন্তু আমার অনেক পছন্দ। গ্রামে আসলে আমার মা সবসময় আমাকে এই মাছটা রান্না করে খাওয়ায়। তারপর আম দিয়ে ডাল নিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।